অবশেষে আশঙ্কাই সত্যি হলো, শুরু হয়ে গেল ভারত পাকিস্তান প্রাণঘাতী সংঘাত। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে ভয়াবহ মিসাইল হামলায় কেঁপে ওঠে পাকিস্তান। এতে নিহত হয়েছে অন্তত ৮ বেসামরিক পাকিস্তানি। পাল্টা জবাব দিতে শুরু করেছে পাকিস্তানও। এখন পর্যন্ত ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান সেনাদের গুলিতে নিহত হয়েছে অন্তত তিন ভারতীয় নাগরিক। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে দেশটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর পাকিস্তানের কোটিল, বাহাওয়ালপুর, মুরিদবাদ ও মুজাফফরাবাদে মিসাইল হামলা চালায় ভারত। ভারতের হামলায় এখন পর্যন্ত আটজন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নিহতদের মধ্যে দুইজন শিশু রয়েছে। এছাড়াও এই ঘটনায় নিখোঁজ রয়েছে দুই পাকিস্তানি। হামলার খবর নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর। বার্তা সংস্থা রয়টার একাধিক প্রত্যক্ষদর্শীর বরাতে জানিয়েছে, পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে পাহাড়ি অঞ্চলের কাছে একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তানে মিসাইল ছোড়ার তথ্য নিশ্চিত করেছে ভারতও। তাছাড়াও এই হামলায় নাম দিয়েছে অপারেশন সিন্দুর।